পাত্রী বর্তমানে বাংলাদেশের চাঁদপুরের উত্তর মতলব থানায় অবস্থান করছেন। তিনি অবিবাহিত। তিনি মাদ্রাসায় আলেম বিভাগে পড়াশোনা করছেন। আমাদের এই পাত্রীর বাবা একজন কুয়েত প্রবাসী। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি চাঁদপুরের উনিশ বছর বয়সী একজন মুসলিম অবিবাহিত পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে two three eight one seven five. আবারও বলছি two three eight one seven five. পাত্রীর নাম হচ্ছে রাফিকা আক্তার, তার ডাক নাম রাফিকা। পাত্রীর বয়স উনিশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত এবং তিনি বর্তমানে মাদ্রাসায় অধ্যয়নরত আছেন। তিনি মাদ্রাসায় আলেম বিভাগে পড়াশোনা করছেন। পাত্রী বর্তমানে বাংলাদেশের চাঁদপুরের উত্তর মতলব থানায় অবস্থান করছেন। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ, তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি রান্না করতে ভীষণ ভালোবাসেন। বোরখা হচ্ছে পাত্রীর পছন্দের একটি পোশাক এবং আমাদের এই পাত্রী আরও জানিয়েছেন তিনি যে কোনো ধরনের খাবার খেতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছেন তার মা, বাবা, দুই ভাই এবং একজন বোন। পাত্রীর ভাই বোন সকলেই অবিবাহিত এবং আমাদের এই পাত্রীর বাবা একজন কুয়েত প্রবাসী। পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি তার মা, ভাই, বোন এবং তার দাদির সাথে বর্তমানে চাঁদপুরে অবস্থান করছেন। চাঁদপুরই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন চাঁদপুরে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন সৎ পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে পঁচিশ থেকে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি থেকে সর্বোচ্চ পাঁচ ফুট আট ইঞ্চি এর মধ্যে হতে হবে। শুধুমাত্র মুসলিম পরিবারের সন্তান যারা আছেন তারাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন এবং অবিবাহিত পাত্র যারা আছেন তারাই আমাদের এই পাত্রের কাছে অগ্রাধিকার পাবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে এইচএসসি কমপ্লিটেড পাত্ররাই আমাদের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো চাকুরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। উজ্জ্বল শ্যামলা বা ফর্সা গায়ের রঙের অধিকারী পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাবকে তুলনামূলকভাবে বেশি গুরুত্ব প্রদান করা হবে, তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। পছন্দের এলাকার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন ঢাকা, নারায়ণগঞ্জ এবং চাঁদপুর হচ্ছে তার পছন্দের তিনটি এলাকা। অর্থাৎ ঢাকা, নারায়ণগঞ্জ এবং চাঁদপুরের পাত্র যারা আছেন আপনারা যদি এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করেন আপনাদের প্রস্তাবকে অগ্রাধিকার প্রদান করা হবে।
এবং পাত্রী আরও বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন। প্রবাসীদের মধ্যে বিশেষ করে যারা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে এই মুহূর্তে অবস্থান করছেন বা ইউরোপের সিটিজেনশিপ আছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে সব থেকে বেশি প্রাধান্য দান করা হবে বলেই আমাদের এই পাত্রী জানিয়েছেন। তবে সীমাবদ্ধতার ক্ষেত্রে পাত্রী বলেছেন বরিশাল বিভাগের কোনো পাত্রকে অতি সম্মানপূর্বক বিয়ের প্রস্তাব না করার জন্যই অনুরোধ করা হয়েছে, কারণ তিনি বরিশাল বিভাগে বিয়ে করতে আগ্রহী নন। পাশাপাশি পাত্রী আরও বলেছেন ব্যবসায়ী পাত্র যারা আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে তুলনামূলকভাবে বেশি গুরুত্বপাত করা হবে। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে যাদের ভালো লাগছে এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। আপনাদের মধ্যে যারা চাচ্ছেন আমাদের মাধ্যমে এই পাত্রীর সাথে যুক্ত হতে, পেজে দেওয়া হটলাইনে কল করুন অথবা বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে সেই সকল নম্বরে যোগাযোগ করেও আপনি আপনার পছন্দের পাত্র পাত্রীর সাথে যুক্ত হওয়ার সিস্টেম সম্পর্কে অবগত হতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় matrimonial dot com dot বিডির প্রত্যেকটা পোস্টকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।